হেই হ্যালো গাইস, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নিয়ে আসছি কিভাবে 2025 সালের এসএসসি রেজাল্ট দেখতে পারবা খুবই সহজে, যা খুবই সহজ, কোনো প্রকার ঝামেলা ছাড়াই। তো ভিডিওটি বেশি লম্বা করব না, খুবই শর্টকাটের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি। তো রেজাল্ট দেখার জন্য প্রথমে তোমরা প্লে স্টোরে চলে যাবা। প্লে স্টোরে চলে যাওয়ার পর তোমরা সার্চ দিবা এসএসসি রেজাল্ট 2025। দেওয়ার পর এরকম একটি অ্যাপ চলে আসবে। তোমরা অ্যাপের লগোটি ভালোভাবে দেখে রাখো এবং চিহ্নিত করে রাখো যাতে কোনো প্রকার সমস্যা না হয়। তো তোমরা এই অ্যাপটি ইনস্টল করে রাখবা, ইনস্টল করে নিবা। ইনস্টল যেহেতু আমি ইনস্টল করে ফেলছি, তো আমি ওপেন করে নিব। তো তোমরাও এরকমভাবে ওপেন করে নিবা। ওপেন করার পর এরকম কিছু ইন্টারফেস দেখতে পারবা। তো তোমরা অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার নাই, ডিরেক্ট রেজাল্ট দেখুন এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক দেওয়ার পর একটা অ্যাড আসতে পারে, তো অ্যাডটা তোমরা কেটে নিবা। কেটে নেওয়ার পর তোমরা এখানে আবার একটা ইন্টারফেস দেখতে পারবা। তো কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, প্রথমেই চলে যাবা প্রধান সার্ভারে। প্রধান সার্ভারে যাওয়ার পর তোমরা চলে যাবা সার্ভার 1 ই ভোট। তো এখানে যাওয়ার পর তোমরা একটু লোড নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছ ফলাফল দেখুন, এখানে ক্লিক করুন। তো ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্যসমূহ প্রদান করুন। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি নির্বাচন করুন, পরীক্ষার নাম, এখানে তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা কোন রেজাল্ট দেখতে যাচ্ছ সেইটি সিলেক্ট করে দিবা। তো আমরা যেহেতু 2025 সালের এসএসসি রেজাল্ট দেখবো, তো আমরা এসএসসি দাখিল সমমান এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দেওয়ার পর পরীক্ষার সালটি সিলেক্ট করব। এখানে তোমরা বিগত সালগুলোর রেজাল্টও দেখতে পারবা। তো যেহেতু আমরা 25 সালের রেজাল্ট দেখবো, তো আমরা 25 সাল সিলেক্ট করব। সিলেক্ট করার পর বোর্ডের নাম, বোর্ডের নামের জায়গায় আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই বোর্ডটি সিলেক্ট করে দেব, আমরা যেখান থেকে পরীক্ষা দিয়েছি। আমি দেখানোর জন্য আমি ঢাকা বোর্ডটি সিলেক্ট করে দিলাম। ঢাকা বোর্ড সিলেক্ট করার পর তোমরা তোমাদের বিভাগ বোর্ড সিলেক্ট করে দিবা। তো তারপর নিচে ফলাফলের ধরন, এখানে ক্লিক করে একটি নির্বাচন করুন। এখানে তোমরা যেই অপশনগুলো দেখতে পারবা, তোমরা আর কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, তোমরা ডিরেক্ট একক বিস্তারিত ফলাফল দেখতে পারবা। আবার নিচে তোমরা ভালোভাবে পড়লে দেখতে পারবা একক বিস্তারিত পুনরীক্ষণ, অন্যান্য ফলাফল, প্রতিষ্ঠানের ফলাফল। তো এগুলো তোমরা দেখার প্রয়োজন নেই। তোমরা এককভাবে তোমাদের নিজস্ব রেজাল্ট দেখতে হলে তোমরা একক বিস্তারিত ফলাফল এই অপশনটিতে ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবা আরো দুইটি অপশন চলে আসছে, একক বিস্তারিত ফলাফল, ফলাফলের ধরন, পরীক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে লিখবা, তোমরা বাংলায় লিখলে হবে না, একদম ইংরেজিতেই লিখতে হবে। তো তোমরা ইংরেজিতে তোমাদের অ্যাডমিট কার্ড থেকে তোমাদের রোল নাম্বারটি লিখে দিবা। তারপর নিচের বক্সে পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার ইংরেজিতে লিখে দিবা। তোমাদের যে অ্যাডমিট কার্ডে রেজিস্ট্রেশন নাম্বারটি রয়েছে তা তোমরা এখানে তুলে দিবা। তুলে দেওয়ার পর তোমরা নিচে এরকম একটি ক্যাপচার দেখতে পারবা। আমার এখানে আসছে 3610, তোমাদের এখানে অন্য অন্য কোডও আসতে পারে। তো তোমাদের এখানে যেটা আসে ওইটা তোমাদের নিচের প্রদর্শিত নম্বরে টাইপ করুন, যা আসবে তোমরা তা এখানে টাইপ করে দিবা।
টাইপ করে দেওয়ার পর ফলাফল দেখুন, এখানে ক্লিক করার সাথে সাথেই তোমাদের ফলাফল চলে আসবে। তো এইভাবে তোমাদের সহজেই, খুবই সহজেই তোমরা মাত্র 1 মিনিটের ভিতর তোমাদের রেজাল্ট দেখতে পারবা। তো ভিডিওটি এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।